সাবধান।
শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পুলিশ প্রশাসন সহ সাধারণ মানুষের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ভারতের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই অনুষ্ঠানের আয়োজন করেন শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদার। ঘোড়ালিয়া বাইপাস সংলগ্ন ট্রাফিক গার্ড অফিসের পাশে এই পতাকা উত্তোলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে তারা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং দেশের প্রতি তাদের দায়িত্ববোধের বার্তা তুলে ধরেন। আজ সারা দেশের মতো শান্তিপুরেও স্বাধীনতা দিবস উদযাপনে উৎসাহ উদ্দীপনার কোনো খামতি ছিল না। ক্লাব, স্কুল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সর্বত্রই জাতীয় পতাকা উত্তোলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি স্মরণীয় করে তোলা হয়েছে।
বা উন্নত ট্রাফিক মুভমেন্টের জন্য যা যা করার দরকার, আমাদের ডিপার্টমেন্ট আমাদেরকে সেইভাবে সহযোগিতা করছে। তোমরা খুব ভালো ডিউটি করছো, আমি তোমাদের নিয়ে সত্যি গর্বিত। তোমরা আমাকে খুব সহযোগিতা করছো, এইভাবে সহযোগিতা করো। আমি কবে থাকবো, কতদিন থাকবো জানি না, তবে আমার কাছ থেকে সবসময় তোমরা ভালোটা পাবে বলেই আশা করি। আমি কখনো তোমাদের কোনো খারাপ চাইবো না। তোমরা আশা করি সবাই আর কি ডিউটির ওপর একটু দায়িত্ববান হবে, ঠিক টাইমে ডিউটি ধরবে। আমাদের সত্যি ট্রাফিক ডিউটি খুবই কষ্ট, কিন্তু তোমরা শিডিউলটা মেনটেন করার চেষ্টা করো।
এই জায়গাটা একটু লম্বা করে দিতে হবে, তাই না?
এইটা এই হিসাবে এখানে আসছে, ঘুড়ি থেকে কোনো আছে তো?
হ্যাঁ।
নিয়ম হচ্ছে যে এদিকে আসে, কিন্তু এই বলছে থাক, ও বলছে থাক, কিছুই বুঝতে পারছি না।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস। এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার।